ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদ ওরা কিছুদিনের মধ্যে দখল নেবে। তাহলে সরকার সেটা ঘোষণা হয়ে গেছে। তার ভারতবর্ষের মধ্যে বিয়াল্লিশ হাজার মসজিদ যেটা নিয়ে নেবে সেটা প্রথম লপ্তে, ফার্স্ট চান্সে, সব পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে। দেখুন, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো শুনতে খুব খারাপ লাগে, কিন্তু সেই কথাগুলো আমি কখনো আইন, ইতিহাস, সার্কুলার এবং আরএসএস বিজেপির নীতিগত আদর্শের বিরুদ্ধে বলি না। আরএসএসের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে মুসলমানদেরকে হিন্দু করা এবং মুসলমানদের সমস্ত ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে সাতশো বছর আটশো বছরের যে ইসলাম সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া, এটা আরএসএসের নীতিগত সিদ্ধান্ত। আমাদের ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে, একটা দুটো বাদে প্রায় সবাই হচ্ছে আরএসএস দ্বারা পুষ্ট, সকলেই হিন্দু রাষ্ট্র চাই, আর বর্ণ হিন্দু দ্বারাই পরিচালিত সমস্ত রাষ্ট্র ব্যবস্থা ভারতবর্ষের। কিন্তু গোদের উপর বিস্ফোরা হয়ে গেল ধূর্ত বিজেপি আরএসএস। তারা কি করলো, আরএসএস এর কিছু স্লিপার সেল তৈরি করলো, যাদেরকে বলা হয় রাষ্ট্রবাদী মুসলমান। এই রাষ্ট্রবাদী মুসলমানরা বিজেপির টিভি চ্যানেলগুলোতে বসবে, বিজেপির হয়ে কথা বলবে। যেমন আরামবাগ হ্যাচারি না, না আরামবাগ টিভি, এরা রাষ্ট্রবাদী মুসলমান। মাসুম আক্তার পদ্মশ্রী রাষ্ট্রবাদী মুসলমান। যেমন ওই একটি মেয়ে আছে, মেয়েটা মেয়েটা আমি ভুলে গেলাম, সব বঙ্গ নিউজের রোজিনা, এরা কিন্তু রাষ্ট্রবাদী মুসলমান। তাহলে এই রাষ্ট্রবাদী মুসলমানদের মধ্যে আর একটা অংশ হলো স্লিপার সেল, ঘুমিয়ে লুকিয়ে লুকিয়ে কাজ করছে। তাতে ভারতের টপ টপ, একদম নাম বললে চমকে যাবে সবাই, এরকম বড় বড় মুসলিম নেতারাও আছে। এবার বড় বড় মুসলিম নেতাদের মধ্যে, এদের মধ্যে আবার দুটো অংশ আছে। একটা হচ্ছে আরব দুনিয়া থেকে আসা মুসলমান, খানদানি মুসলমান, সাতশো আটশো বছর আগে এসেছেন, তো তাদের ওয়াকআপ থাকলেই বা কি, না থাকলেই বা কি, একটা দুটো তো থাকবে, তো তার মসজিদটা তীর্থস্থান হয়ে যাবে। আমার কাছে যেটা বিশ্বাস, যে ইসলাম ধর্ম, ইসলাম সংস্কৃতিকে রক্ষা করছেন ধর্মান্তরিত মুসলমানরা, কারণ এদের পিঠে এখনো ব্রাহ্মণ্যবাদের চাবুক আছে।
পিঠের মধ্যে এখনো সেই অত্যাচার, সেই চাবুকের দাগ আছে। তাদেরকে মানুষের স্বীকৃতি দিয়েছিলেন একেশ্বরবাদ বা ইসলামের দর্শন। এখন আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত তো ইসলাম থাকার কথা নয়, এটা তো বিদেশি। ওরা বলছে বিদেশি, ওরা বলছে, আরএসএস বলছে মুসলমানরা ভারতের জন্ম, মাতৃভূমি ভারত, কিন্তু পুণ্যভূমি আরব দুনিয়ায়, তাই তারা বিদেশি। তাহলে বিদেশিরা ভারতে থাকতে পাবে যদি সে হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে। এই যে কয়েকদিন আগে গৌহাটিতে আরএসএস এর প্রধান মোহন ভাগবত একই কথা বললেন, তাই তো? তাহলে এখানে যেটা ঘটলো, তাহলে এই যে কি করে করবে, এটা সাকসেস কি করে করবে? যে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি এটা দখল করবে কি করে? কারণ আমরা অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ যখন যখন একটা বন্দুকের নলকে সে কি মনে করে, সে মনে করে মৃত্যু মৃত্যু, আর মুসলমানরা মনে করে জান্নাত। ফলে জান্নাতের আশায় মুসলমানরা এমন একটা জাতি যারা নিজের প্রাণটা উৎসর্গ করতে পারে, কিন্তু তারা আবার দাদাদের ওপর নির্ভর। তাদের গুরু কি বলছে, তাদের নেতা কি বলছে, এই নেতাদের ওপর নেতা নির্ভরশীলতার কারণে তাদের মধ্যে এই নেতারা অনেকে হয়ে গেল অনেকে হয়ে গেল স্লিপার সেল। যেটা আমার কথা নয়, সেটা সুপ্রিম কোর্টের বিখ্যাত অ্যাডভোকেট মাহমুদ প্রাচা একই কথা বলছেন। এরা কি করলেন, এই আইনে যেটা বললেন না সেটা বলছে যে যারা বারো বছর দখল করে আছে তারা ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিটার মালিক হয়ে যাবে। তাহলে মুসলমানদের যারা ক্ষমতাবান তারা মালিক হয়ে গেল। তাহলে মালিক যদি হয়ে যায় তাহলে তারা কেন প্রতিবাদ করবে? তাহলে এবার হিসাব করে দেখুন, আমি মানিক ফকির একটি হরিদাস পাল, আজকে এক বছর ধরে বুঝতে পারলাম যে সব নিয়ে নেবে, মানে কবরস্থান পর্যন্ত থাকবে না, মাটি দেওয়া বন্ধ করে দেবে যাতে পোড়াতে হয়। পোড়ালে ইসলাম সংস্কৃতি থেকে তাকে ফিরে আসতে হবে হিন্দু সংস্কৃতিতে। দেখুন, তারপর থেকে এত বলেছি তো মুসলিম নেতারা অনেকেই আমাকে শত্রু মনে করে নিয়েছে। যারা এতদিন মনু মুসলিমরা আমাকে এত ভালোবাসতো, তো এক এক ধরনের মুসলমান অন্ধভক্তরা তারা আমাকে সারাদিন গালাগালি দেয়, শত্রু মনে করে, আর এস এস এর দালাল, বিজেপির দালাল, খিস্তি খামারি করে। তো এরা যেটা করেছে, সতেরোই মূল গল্পটা কোথায়? মূলটা হচ্ছে, এক তো হয়ে গেল কেন্দ্রীয় সরকার আইনের মধ্যে দিয়ে ওদের নাম মালিক করে দিল। দ্বিতীয় হলো পনেরোই সেপ্টেম্বর ওয়াকফ মামলার যে রায় বেরোলো, তিয়াত্তরটা মামলা ছিল, তিয়াত্তরটা মামলাতেই অন্যায়ভাবে মুসলমানকে হারিয়ে দিল। কিভাবে হারালো? কারণ এটা তো একটা জেতা মামলা, কারণ যে মামলাটা লিখেছিল সেখানেই গোলমাল। এবার মামলার রেজাল্টের পরে পশ্চিমবঙ্গের বড় বড় নেতা, মানে আমি এখন বড় নেতা বলতে যার উপর নির্ভরশীল, নাম বলছি না, যারা অনেক মানে অনেক বড় নেতা আছে তারা সব ম্লান হয়ে গেছে, পণ্ডিত আছে অনেক, তাদের কথা কেউ শোনে না। টিভি যাকে হাইলাইট করে তাহলে সে বিখ্যাত হয়ে গেল। সে আবার বলছে টিভিতে বসে, তাদেরই চ্যানেলে, বিজেপির চ্যানেলে বলছে পশ্চিমবঙ্গে যত সন্ত্রাসবাদী তারা সব মুসলমান। যাই হোক, তারা এই গত তিন মাস ধরে এত জায়গায় ফুলের মালা নিয়েছে, এত জায়গায় রক্তদান শিবির করেছে, এত জায়গায় দুর্নীতি চোর ধরার বিরুদ্ধে চিৎকার করেছে, কিন্তু ওয়াকফ সম্পত্তি চলে যাবে পাঁচই ডিসেম্বর উমিদ পোর্টাল, এটা কাউকে বলেনি। অথচ কেন্দ্রীয় সরকার উমিদ পোর্টালে টাইম দিয়েছিল ছ মাস। আমি ছ মাসে অন্তত প্রতি মাসেই চিৎকার করছি, তারা বলল না। এর পিছনে আছে, অত্যন্ত বড়ভাবে আছে যারা এই কাজটা করালো, মুসলিম পার্সোনাল ল বোর্ড। আশ্চর্যের বিষয় যেটা মানুষ জানে না, মুসলিম পার্সোনাল ল বোর্ড মাসখানেক আগে একটা প্রেস কনফারেন্স করেছিল, সেটাতে আপনারা গেছিলেন। সেই প্রেস কনফারেন্সে কি বলছে যে আমাদের উচিত ছিল দিল্লিতে গিয়ে আন্দোলন করা, আমরা দিল্লিতে গিয়ে দরবার করব যন্তর মন্তরে, এবং রাজ্যের সরকার, মমতা সরকার যাতে আমাদের হয়ে একটু কেন্দ্রকে বলে টাইমটা বাড়িয়ে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে বলেছিল আসাদুদ্দিন ওয়েসি আপিল করেছে, তো করেছে করেছে, কারণ যাদের ছুটনো হচ্ছে শেষ করে দেওয়া, মুসলমানদের ধর্মান্তরিত করা, সম্পত্তি নিয়ে নেওয়া, তারা তো এক্সটেনশন করবে না। আর এরা কি করলো, মমতা ব্যানার্জির দিকে নজরটা ঘুরিয়ে দিল। মমতা ব্যানার্জি বলেছিল দিল্লি থেকে আন্দোলন করুন, কারণ সাবজেক্টটা দিল্লির। তো সেই কথাটাই এক মাস আগে ওয়াকফ All India Personal Law Board বলল। All India Personal Law Board যদি ছ মাস আগে বা পাঁচ মাস আগে যখন মমতা ব্যানার্জি বললেন তখনই কথাটা বুঝে নিয়ে দিল্লিতে করতেন, তাহলে তার মানে আলাদা হতো। কিন্তু বিষয়টা তা ছিল না, বিষয়টা ছিল ওয়াকফ অর্থাৎ ইসলাম সংস্কৃতিকে সামনে রেখে শিখণ্ডী করে নিজেদের রাজনীতি করা, অর্থাৎ ভোটে জেতা, এটা ছিল।
মমতা ব্যানার্জির বাবা মানবে। যারা লেখাপড়া জানে, অশিক্ষিত মূর্খদেরকে ভাই যান ভাই যান ভাই যান করা যায়, কিন্তু লেখাপড়া জানা তারা জানে যে কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, বা রাজ্য সরকারের বাবা মানবে। মুখ্যমন্ত্রীকে প্রত্যেকটা জেলার যে কালেক্টররা আছে, যারা ওয়াকফ বোর্ডের হেড, কালেক্টরগুলো হচ্ছে আইএস, তারা বেশিরভাগ I BJP পুষ্ট, তা তারই বা কিছু করা আছে, সে সার্কুলার মেনে করবে। অর্থাৎ
উনি বলে দিল আমি আছি, এখানে কোনো সমস্যা হবে না।
এটা তার সদিচ্ছা, তার ইচ্ছা, আমি তার ইচ্ছা। আমি মনে করছি আমার বড় ছেলে, আমার বড় ছেলে খুব ভালো ছেলে, আমি তার জন্য আমার বাড়ির চারতলাটা তাকে দিয়ে দেবো, পাঁচতলাটা তাকে দিয়ে দেবো, তার জন্য আমি প্রাণ দিয়ে দেবো। দেখা গেল ছেলেটা কদিন পরে আমাকেই খেতে দিচ্ছে না, তাহলে আমি দেবো? অর্থাৎ আমার সদিচ্ছা ছিল আমার ছেলেকে চারতলাটা পাঁচতলাটা দিয়ে দেবো, এটা আমার সদিচ্ছা, কিন্তু ছেলের সদিচ্ছা নেই, ছেলে সেই সময় গুন্ডামি করে বেরিয়েছে, তাহলে কি হবে? তাহলে মুখ্যমন্ত্রী যখন বলছে এসআইআর করতে দেবো না, সবাই নাগরিক, that is হির তার সদিচ্ছা, that is রাজ্য সরকারের নীতিগত সিদ্ধান্ত, নট আইন।
কিন্তু মুখ্যমন্ত্রী যখন এসআইআর নিয়ে রাস্তায় মিছিল করছে, কিন্তু ওয়াকাপ নিয়ে করেনি।
ওয়াকার নিয়ে করে সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবে, আমি তো মুখ্যমন্ত্রীর কেউ নই, মুখ্যমন্ত্রী আমাদেরকে কোনোদিন পাত্তাও দেয় না, কিন্তু আমি আইনটা বলতে পারি।
তাহলে
আমি বলতে পারি যে মুখ্যমন্ত্রী সংবিধানের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা, কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, যদি না মানে তিনশো পঞ্চান্ন হবে, যে তিনশো পঞ্চান্নটা বারবার নওশাদ সিদ্দিকীরা চেয়েছে, আর তিনশো পঞ্চান্ন মানে তিনশো ছাপান্ন হয়ে যাবে, মানে রাষ্ট্রপতি শাসন জারি করা। তাহলে রাজ্যকে বাঁচাতে তিনি তখন ওটা কি বলছেন যে দিল্লিতে গিয়ে করো, আসলে ইস্যুটা তো দিল্লি। আর মুসলমান নেতারা তখন কি করলো, ইস্যুটাকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে করে দিল। ইস্যুটা বুঝে আমি মুসলমানদের বলেছিলাম এই সম্পত্তি তো তোমাদের বাবার নয়, এটা তো আল্লাহর, জনগণের, তোমার মনে আছে নিশ্চয়ই। তাহলে তোমরা জনগণ,
আপনি আপনি বলেছিলেন যে বিয়াল্লিশ হাজার মসজিদ দখল হয়ে যাবে।
আমি তো আট মাস আগে বলেছিলাম, তারপরে তো আবার চেঞ্জ করেছিলাম যে সব হয়ে যাবে।
হ্যাঁ, আপনি
তো আমি বলেছিলাম আপনারা জনগণের কাছে যেভাবে প্রচার করছেন, যেভাবে একটা ফুলের মালা বুকে নিয়ে একটা রক্তদান শিবির করে ডায়লগ মারছেন আর টিভিতে টিভিতে ভরিয়ে দিচ্ছেন, সেই একইভাবে গ্রামগঞ্জের মানিক মানুষদের বলে দিন ওয়াকফ সম্পত্তির এই হাল হয়েছে, সরকার সব কেড়ে নেবে, পাঁচই ডিসেম্বর উমিদ পোর্টালে না করলে, আর উমিদ পোর্টালে করা খুব কঠিন হবে না। আশি হাজার সম্পত্তি, ওয়াকফ বাই ইউজার আশি হাজারটা প্রথমেই বাতিল, এটা বাঁচানো যাবে না। এছাড়া আট হাজার বাঁচানো যেত। এই আট হাজারটা বাঁচাতে আমি ছ মাস ধরে চেষ্টা করলেও হতো। এটা সাত দিন মাত্র। আমরা তো রাজ্য সরকারকে বলছি, তো রাজ্য সরকার রাজ্য সরকার সাত দিন আগে ওয়াকফ পার্সোনাল ল বোর্ড বলছে উমিদ পোর্টালে আবেদন করুন। কত বড় হারামজাদা! সাত দিন আগে, তার মধ্যে তিন দুদিন হচ্ছে ছুটি, শনি রবি, তার মধ্যে পুরনো দলিল দস্তাবেজ, কোর্ট বন্ধ থাকবে, তাই তো? তার মধ্যে রেজিস্ট্রি করতে গেলে লক্ষ কোটি টাকা, এক একটা দীর্ঘদিনের যে সম্পত্তি তার যে রেজিস্ট্রি খরচ, ফলে সেটা সম্ভব নয়। তাহলে সাত দিন আগে যেটা বললো সেটা তো তিন মাস আগে বলতে পারতো। তাহলে আমি বলেছিলাম জনগণকে বলে দাও, জনগণের জিনিস জনগণ বুঝে দেবে। জনগণ বুঝলে পিটিয়ে চাল চামড়া তুলে দিত। কার তুলতো? একটা বিজেপির পার্টি অফিস থাকতো না, পুরো মানে লক্ষ লক্ষ মানুষ পথে নেমে পড়তো আল্লাহর সৈনিকরা। কিন্তু বেইমানি করে কিছু মুসলমানের নেতা, আমি নাম বলবো না, কায়দা করে কিছু মুসলমানের নেতা যাদেরকে পিটিয়ে তাড়া করে মারবে। শুধু শান্তনু ঠাকুর অসীম সরকারকে, শুভেন্দু অধিকারীদেরকে পিটিয়ে তাড়া করে মারবে মতুয়ারা তা নয়, সঙ্গে মুসলমান নেতাদেরও তাড়া করে মারবে।
কিন্তু তারা তো বলছে
তারা কি বলছে দিয়ে কিছু হয় না, কারণ জনগণ আমাকে সকাল থেকে চার পাঁচটা ফোন এলো, তারা বলছে আর শুনছে না। আমি যখন বলছি না ওনারা তো এই বলেছেন সেই বলছে, বলছে ওসব বুঝি না, আমাদের ডুবিয়ে দিয়েছে, আমাদের সব শেষ করে দিয়েছে অমুক অমুক নেতা, আমরা তাদের ছাড়বো না। ফলে মুখে বলে হবে না। অনেকবার বলেছি, অনেকবার সাবধান করেছি। আমি আমি মুসলমান নই, কিন্তু আমি মনে করি বিশ্বের সবচেয়ে আশ্চর্যতম জিনিস হচ্ছেন, ব্যাপার হচ্ছেন বিশ্বনবীর জন্ম। এত বড় মানুষ, এত মহামানব, এত বড় মহাপুরুষ পৃথিবীতে হতে পারে না।
এখন ভারত
তার দর্শন, তার তৈরি সংস্কৃতি, সেই সংস্কৃতি ভারতের মানুষকে বাঁচিয়েছিল, পশু থেকে মানুষে রূপান্তরিত করেছিল। কিন্তু সেই মানুষ সেই সংস্কৃতিকে রক্ষা করতে পারলো না।
এখন ভারতীয়দের করণীয় কি? এই যে মসজিদ মাদ্রাসা সব তো দখল হয়ে যাচ্ছে সব।
এখন করণীয় মানে হচ্ছে এখন ভারত সরকার ভারতবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই যুদ্ধে অসংখ্য মানুষ শেষ হবে। এক তো নাগরিকত্বের সমস্যা। আমি বারবার বলেছিলাম যে ওরা এমন সময় ওয়াকফ ওয়াকফ করবে যখন দেখবে এসআর মানুষ অস্তিত্বের জন্য ছটফট করবে, তার আগে দুর্গাপুজোর জন্য ছটফট করবে, মনে আছে? ফলে তাই হলো। এখন আর ওয়াকফ বাঁচাবো নাকি নিজের অস্তিত্ব বাঁচাবো, এই জায়গাটা হয়ে গেছে। কিন্তু সব কথার শেষ কথা, সমস্ত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সমস্ত আমি বাংলার ক্ষেত্রে বলতে পারি বাঙালি জাতি এক হয়ে যাবে এবং জয় হবে এবং সমস্ত ওয়াকফ সম্পত্তি আবার তারা রক্ষা করতে পারবে। মুসলমান ইসলাম সংস্কৃতি বেঁচে যাবে, হিন্দু সংস্কৃতি বেঁচে যাবে। হিন্দু মানে আমি বিবি আমি কিন্তু বিজেপির নোংরা টোনাটুনি হিন্দু বলছি না, আমি স্বামী বিবেকানন্দের হিন্দু বলছি। হিন্দু মুসলমান মিলে মিশে এক হয়ে নতুন বাংলা, নতুন ভারত তৈরি করবে। এটা করবে, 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 গ্যারান্টি।